হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি রুই মাছ। আজকে রুই মাছের টক বানাবো অনেক দিন পর, আর গরম তো পড়েই গেছে, তাই ভাবলাম কাঁচা আমও উঠেছে, তাই এই কাঁচা আম কেটে নিয়েছি। কাঁচা আম দিয়ে মাছের টক করব। আর সাথে একটু ভেন্ডিও নিয়ে নিয়েছি আর বেগুনও নিয়ে নিয়েছি, খুব ভালো লাগে টকে। আর আমি আর তুহি আজকে খাবো, ওর বাবা খুব তো ডিউটি গেছে, আর ওর বাবা টক এমনিতেও পছন্দ করে না। আর তুহি আর আমি দুজনেই ভালোবাসি, তাই দুজনের জন্যই আজকে মাছ বানাচ্ছি। আর এখানকার মাছগুলো খুব ভালো, এত মানে ফ্রেশ আর নরম রুই মাছগুলো, তো ওই জন্য দুটো পিস নিয়েছি আর একটা মাথা নিয়েছি। একটু ভালো করে ভেজে নিয়ে মাছগুলোকে আগে তুলে নিই, তারপরে টকটা বানাবো। এখানে চালানের মাছ খুব একটা বিক্রি করে না, একদম পুকুর থেকে ধরে আনে আর ধরে এনে ওগুলো বিক্রি করে। তো বেশিরভাগ বিকেলেই, বিকেলের দিকে টাটকা মাছটা পাওয়া যায়। তো ওই জন্য যখনই আমাদের মানে সুযোগ হয় তখনই আমরা নিয়ে আসি। আর তুহি মাথা মাথা খেতে ভালোবাসে, কিন্তু এখনও মাথাটা সেরমভাবে খেতে শেখেনি, তাই ওই একটু ঘিলু আর একটু একটু চোখটা দিলে ওগুলোই খায়। তো ওই জন্য একটাই বানাই, বেশি বানাই না। এরপরে একটু কালো জিরে দেবো তেলের মধ্যে, দিয়ে যে সবজিগুলো কেটে রেখেছিলাম সব ভেজে নেব একটুখানি ভালো করে। এই নীল ষষ্ঠী গেল, নীল ষষ্ঠীর আগের থেকে।
নীল ষষ্ঠীর পরের থেকে আম আনা শুরু করেছি, তার আগে তো আম খাওয়া হয় না। তো এখন একটুখানি নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো। হলুদটা এখন দেবো না, কারণ হলুদ দিলে খুব তাড়াতাড়ি পুড়ে যায়, হলুদটা একদম লাস্টেই দেবো। তো আর এই সবজিগুলো খুব তাড়াতাড়ি নরমও হয়ে যায়, বেশি তো সময় লাগে না। এই দেখুন হয়ে গেছে নরম। এরপর এবার আমি জল ঢেলে দেবো। জলটা একটু বেশি করেই দেবো, কারণ জিনিসগুলো আরও একটু সেদ্ধও হতে হবে, তাহলে ভালো লাগবে। আর টকটা তো ভালো লাগে, তাই একটু বেশি হলে ভালো লাগে ভাতের সাথে খেতে। আর এই টক হলে ভাতের সাথে আর কিছু লাগবেই না, শুধু টক দিয়ে খাওয়া হয়ে যাবে। এরপর একটু নুন আর একটু হলুদ দিয়ে ভালো করে ফুটতে দেবো। আর ফোটার পর আমি আগে থেকেই সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম। একটু ফুটে উঠলে তারপরে ওই বাটাটা দেবো। আসল হচ্ছে ওটাই, এটা দিলেই আসল মানে খেতে ভালো লাগে। গ্রামের দেশে এইসব টক খেতে খুব ভালো লাগে, তবে আজকাল শহরে তো সেরকম টক খুব একটা কেউ পছন্দ করে না, কিন্তু আমার এই টকটা ভীষণ ভালো লাগে খেতে। আর আমার দেখা দেখি তুহিও খুব পছন্দ করে। তো এই পেস্টটা দিয়ে দিয়েছি। একটু গরম জলে আমি ইয়ে করে নিয়েছিলাম, হালকা গরম করে নিয়েছিলাম, তারপরে ওটা দিয়ে দিলাম। দেওয়ার পর এবারে ঢেকে দেবো আবার পাঁচ থেকে দশ মিনিটের জন্য হালকা সিমে ঢেকে রেখে দেবো। ততক্ষণে এটা পুরো রেডি হয়ে যাবে। আর একটু ফুটে উঠেছে এখন, এবার মাছগুলো আগে দিয়ে নিই, তারপর ঢাকা দিয়ে রেখে দেবো।
মাছের টক আমার রেডি হয়ে গেছে, আর সবজিগুলো একদম নরম হয়ে গেছে, আমগুলো গোটা গোটা আছে কিন্তু একদম সফট হয়ে গেছে, তো ভাতের সাথে সুন্দর মেখে খাওয়া যাবে। তো কালারটাও খুব সুন্দর হয়েছে। এবারে নামিয়ে ফেলি টকটা, কারণ তুহি আসারও টাইম হয়ে গেছে। আর এখন যেহেতু গরম পড়েছে তাই ওদের স্কুল সকালে করে দিয়েছে, এখন সাতটার সময় যায় আর ঘরে আসে বারোটার সময়, মানে সাড়ে সাতটা থেকে সাড়ে এগারোটা অবধি ওদের স্কুল। তাই তাড়াতাড়ি এসে এখন ভাতটা ঘরেই খাচ্ছে, তাই ওর জন্য কিছু নানা রকম বানানোর চেষ্টা করি দুপুরবেলা, যে যে জিনিসগুলো খেতে পছন্দ করে। আর এমনিতেও গরমে সেরকম খুব একটা জিনিস এটা ওটা রিচ খাবার খাওয়া যায় না, তাই জন্য এই টকগুলো ভাতের সাথে ভাল লাগে। আর এই যে আমাদের মহারানী এসে গেছে, কি প্রচণ্ড রোদ, এসেই আগে গল্প শুরু করে দেয়, নানা রকমের ওর গল্প, এই আমাকে ও করেছে, ওই করেছে, এই করেছে।
হয়ে গেল।
হ্যাঁ,
ও কি নতুন রুল জানিস? অফ ব্যাট বসার সময় ব্যাট তুলতে হবে, নাহলে জোরে জোরে মারবো।
কোথায় আচ্ছা ওই বাচ্চাটা?
না, ওই নো নয়, ওর নাম রিভাংশ নয়, রিভাংশ সিবিএস সিক্রেট সার্ভার একটা ছিল।
আচ্ছা,
ভেঙে গেল।
সো কেমন হলো বলো? লাইট জ্বালিয়ে ফ্যান চালিয়ে দিয়ে বাবা দাঁড়াও,
মাম্মা কি খাবো?
সেই কি খাবো, দাঁড়া আগে ড্রেস ফ্রেস চেঞ্জ কর
খাই ব্যাপার ওই জন্য বলছি। বলো
বলছি।
বলো।
তো আমার মেয়ে ফ্রেশ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আর আমি একদম গরম গরম ভাত নিয়ে চলে এসেছি। আর সাথে আছে আলু আর কুঁদরু দিয়ে সর্ষে পোস্ত দিয়ে বানিয়েছিলাম, ওটা আছে, আর মাছ দিয়ে টক দিয়ে দিয়ে দিই। আসলে ওর প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, এসেই আগে কী খাবো কী খাবো করে, তো একটু বসে ফ্রেশ হয়, মানে শরীরটাকে ঠান্ডা করে, তারপর চান করতে যাই। এবারে তাড়াতাড়ি করে খেয়ে দিই আর দেখি ও খেয়ে ওর কীরকম লাগে কী বলে। আর মাছ তো এখনও বাছতে পারে না, মাছটা আমাকে এখনও বেছে দিতে হয়, যেহেতু ছোটো আছে এখনও মাছ বাছাটা সম্ভব নয়। তবুও কখনও কখনও যদি মাছ নিয়ে নেয় নিজে, তা ওর মা গলায় কাঁটাও চলে যায়, ওই জন্য আমি বেছে নিই।
বসো, গরম ভাত আছে।
হুম, মা এটা মুছো,
বাবাই ওটা কিচ্ছু নয়,
এটা জল।
খাও একটু জল, ওটা তো পরিষ্কার জল।
হুম,
কি আশ্চর্য, একটু জল থেকে গেলে কি হবে না? এক সাইডে, হ্যাঁ কিছু হয়, তুমি চুপচাপ খাও।
এটা ভিডিওতে দেবে না, ঠিক আছে? এটা ভিডিওতে দিয়ে দেবে।
আগে একটু মেখে খেয়ে দেখো তো ঠিক আছে কি না, কেমন লাগছে আগে বলো। তোমার ফেভারিট মাছের টক ভালো লাগছে? আরও ঝোল দেবো, ঠিক আছে? আরও টক দেবো আমি। আর তুমি যদি চাও ওই আমটা আরও একটু মেখে নিতে পারো ভাতের সাথে, তাহলে আরও একটু টক টক লাগবে, ঠিক আছে? একটু একটু করে মেখে নাও, পুরো সফট আছে। বেশি মেখো না, আবার বেশি টক হয়ে যাবে, ঠিক আছে? মাছ বেছে খেয়ে নিতে পারবে? ভেন্ডি খেয়ে নেবে। হ্যাঁ, মাছ আমি বেছে দিচ্ছি। মাছটা খুব সুন্দর,
কত সুন্দর।
একদম সফট মাছ। এখানকার মাছ দেখো, সুন্দর মাছ। আমার মেয়েকে এখনো পর্যন্ত মাছও বাছতে পারে না কাঁটা, তাই জন্য বেছে দিতে হয়। নাও এটা খাও, এটা খাও দেখো। আর এই ভেন্ডিও খাবে, ঠিক আছে? এটাও খাবে, এটা এই তরকারিটা খুব সুন্দর হয়েছে।
বললাম তো।
ঠিক ঠিক আছে, খাও তাহলে। ওকে।
হুম।